ডাকাত ঢুকেছে, ডাকাত ঢুকেছে, আপনারা সবাই প্রতিহত করার চেষ্টা করুন।
গাইস, মাত্র একটু ঘুমাতে গিয়েছিলাম, ঘুমটা নষ্ট হয়ে গেল because মসজিদে মাইকিং করা হয়েছে যে আশেপাশে ডাকাত পড়েছে। একটা নতুন উপদ্রব শুরু হয়ে গেছে ডাকাতি। বিশেষ করে হচ্ছে আমাদের আইন শৃঙ্খলাটা একটু ডাউন হয়ে গেছে, that's why এই সুযোগটা তারা নেওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যে। গুড মর্নিং গাইস, অবশেষে সকাল হলো, আর একটা সুন্দর সকাল শুরু হলো। হয়তো দেশের অবস্থা ভালো না, গতকাল সারা রাত মানে একটু ঘুমাতে পারিনি, বিছানার এই পাশ ও পাশ করেছে, আর সকালবেলা আর ঘুমটা আসে না। তো চিন্তা করলাম যাই, শুক্রবার বাসায় বাজারও দরকার, সো এখন বাজারে যাব। আর দুই কেজি দুই কেজি তেলাপিয়া দাও। গাইস, ফাইনালি বাজার করে চলে আসলাম এবং দেন অনেকদিন ফ্রেশ হওয়ার সময় পাচ্ছিলাম না, আজকে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মা হচ্ছে অনেক দিন ধরে বলতেছেন তিনি তেলাপিয়া মাছ খাবেন, সো আজকে বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে আসি তার জন্য দুই কেজি। এখন হচ্ছে আমি নিজে এখন তার জন্য তেলাপিয়া মাছ তৈরি করে দেবো। দেখি অনেক দিন রান্না করি না তার জন্য, সো আজকে তার জন্য একটু মাছ রান্না করব। তো চলুন আমার সাথে আপনারাও দেখবেন যে আমি আজকে আমার মায়ের জন্য কীভাবে রান্না করি। Finally done guys, finally রান্না শেষ। আম্মু যখন অসুস্থ ছিল তখন আমি রান্না করতাম, আর আম্মু যখন সুস্থ হয়ে গেছে তখন আম্মুই কন্টিনিউ রান্না করতেছে। তো that's why দেখা যাচ্ছে রান্নাটা আমার লং টাইম গ্যাপ ছিল। গাইস, ফ্রেশ হয়ে লাভ হয়নি, because এখন হচ্ছে আমাকে এই হাঁড়ি পাতিলগুলো সব ধুতে হবে, ধুয়ে দেন তারপরে খেতে যেতে হবে।
গাইস, হাঁড়ি পাতিল সব ধোয়া শেষ, এবার হচ্ছে আমি খেতে বসবো। বাবা মা নামাজ পড়ে আজকে শুধু আমি যেটা রান্না করেছি সেটা দিয়ে খেয়ে শুয়ে গেছে। ভালো লাগে, লং টাইম পরে রান্না করেছি, তাদের কাছে ভালো লেগেছে, সো সেটা দিয়ে তারা খেয়ে ঘুমিয়ে পড়েছে। সো আমিও এখন খেয়ে কাজে বসবো, দেন ঘুমিয়ে পড়বো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, বাবা মা যদি বেঁচে থাকে অবশ্যই অবশ্যই তাদের সেবা যত্ন করবেন। আর অবশ্যই দেশবিরোধী কাজ থেকে নিজেকে যতটুকু পারবেন দূরে রাখবেন, কারণ এ দেশ আপনার, আমার। এ দেশকে ভালো রাখার দায়িত্ব আপনার আর আমার।